এই 3 এবং 4 মিনিটে যদি আমরা আমলটা করি, 1 নম্বর দেখুন, ওই ব্যক্তি নিশ্চিত জান্নাতে প্রবেশ করবে, সুবহানাল্লাহ। 2 নম্বরে মিজানের পাল্লা নেকি দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। মিজানের পাল্লায় প্রায় 2500 নেকি জমা হবে। শুধু তাই নয়, 2500 গোনা তার ক্ষমা হয়ে যাবে। এমনই দুটি অভ্যাসের কথা বলবো, যে অভ্যাস দুটি সম্পর্কে অধিকাংশ মানুষ গাফেল, এবং আমারও মনে হয় না যে এই মসজিদের কোনো মুসল্লি এই অভ্যাসের সাথে সংযুক্ত আছে, এবং হাজারে একজন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে এই দুইটা অভ্যাসের প্রতি যত্নবান। সম্মানিত উপস্থিতি, একটু মনোযোগী হবেন। হাদিস এসেছে অনেকগুলো কিতাবের মধ্যে, তিরমিজির মধ্যে পেয়ে যাবেন 3410 নম্বর হাদিস, আবু দাউদের মধ্যে পেয়ে যাবেন 5065 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খসলাতানি আও খাল্লাতানি লা ইউহাফিজু আলাইহিমা আবদুন মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ। যে ব্যক্তি, যে কোনো বান্দা, যে কোনো মুসলিম দুটি বিষয় বা দুটি অভ্যাসের প্রতি খেয়াল রাখবে, সে নিশ্চিত জান্নাতে প্রবেশ করবে, সুবহানাল্লাহ। হুমা ইয়াসিরুন ওয়ামান ইয়ামালু বিহিমা কলিলুন। অভ্যাস দুটি সহজ, কিন্তু তা আমলকারীর সংখ্যা খুব কম। একথা কে বললেন? বিশ্বনবী বললেন, অভ্যাস দুটি সহজ, কিন্তু তা আমলকারীর সংখ্যা খুব কম। 1 নম্বর অভ্যাস হলো ইউসাব্বিহু ফি দুবুরি কুল্লি সালাতিন আশরান, প্রত্যেক সালাতের পরে, অর্থাৎ প্রত্যেক ফরজ সালাতের পরে 10 বার সুবহানাল্লাহ বলা। ওয়া ইয়াহমাদু আশরান, 10 বার আলহামদুলিল্লাহ বলা। ওয়া ইউকাব্বিরু আশরান, 10 বার আল্লাহু আকবার বলা। তাহলে আমরা কয়জন ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে 10 বার সুবহানাল্লাহ বলি, 10 বার আলহামদুলিল্লাহ বলি, 10 বার আল্লাহু আকবার বলি, এমন ব্যক্তি আছেন এখানে?
33 বার পড়ব।
33 বারের এটা হাদিস নয়।
চারটে হাদিস আছে এইটার, চারটে হাদিস আছে, এটাও একটা হাদিস আছে, আর তিনটে আছে।
33 বারের একটা হাদিস আছে, ওটার আলাদা ফজিলত। যে ব্যক্তি সুবহানাল্লাহ 33 বার বলবে, আলহামদুলিল্লাহ 33 বার বলবে, আল্লাহু আকবার 33 বার, 100 পূর্ণ করতে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বিশ্বনবী বলেছেন যদি তার গুনাহ সাগর পরিমাণ হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এটা আরেকটা ফজিলত। কিন্তু 10 বার সুবহানাল্লাহ বলা, 10 বার আলহামদুলিল্লাহ বলা, 10 বার আল্লাহু আকবার, এটা আরেকটি আমল। এই আমল করলে নিশ্চিত জান্নাতে যাবে ওই ব্যক্তি। বিশ্বনবী কি বলেছে হাদিসের শুরুতে কি বলেছেন? অভ্যাস দুটি সহজ, কিন্তু তা আমলকারীর সংখ্যা কি খুব কম। দেখেন হাজারো একজন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না। শুধু তাই নয়, বিশ্বনবী বলেছেন আরো,
10 বার আগে আমল করছেন।
ফাযালিকা খামসুনা ওয়া মিয়াতুন বিল লিসান, মুখের সংখ্যা 150। অর্থাৎ 5 ওয়াক্ত সালাতে যদি আপনি সুবহানাল্লাহ 10 বার বলেন, আলহামদুলিল্লাহ 10 বার বলেন, আল্লাহু আকবার 10 বার বলেন, তাহলে এক ওয়াক্ত সালাতে কয়বার হবে? 30 বার। 5 ওয়াক্ত সালাতে কয়বার হবে? 5 30 এবং 150 বার। অর্থাৎ মুখের সংখ্যা 150। কথা বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। এরপর বললেন ওয়া আলফুন ওয়া খামসু মিয়াতিন ফিল মিজান, কিন্তু মিজানের পাল্লায় 1500 নেকি হবে। সুবহানাল্লাহ। মিজানের পাল্লা কত নেকি হবে? 1500 নেকি হবে। এটা হলো 1 নম্বর অভ্যাস। 2 নম্বর অভ্যাস দেখুন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন শয্যায় যাবে, অর্থাৎ যখন ঘুমাতে যাবে, ওয়া ইউকাব্বিরু আরবাআন ওয়া সালাসিনা, 34 বার সুবহানাল্লাহ, অর্থাৎ 34 বার আল্লাহু আকবার পাঠ করবে। 34 বার আল্লাহু আকবার বলা। ওয়া ইয়াহমাদু সালাসান ওয়া সালাসিনা, 33 বার আলহামদুলিল্লাহ। ওয়া ইউসাব্বিহু সালাসান ওয়া সালাসিনা, 33 বার সুবহানাল্লাহ, অর্থাৎ 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার ঘুমানোর সময় পাঠ করা। বিশ্বনবী বললেন ফাযালিকা মিয়াতুন বিল লিসান, মুখের সংখ্যা 100। ওয়া আলফুন ফিল মিজান, কিন্তু মিজানের পাল্লায় 1000, অর্থাৎ মিজানের পাল্লায় 1000 নেকি হবে।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বললেন, তোমাদের মাঝে কে একদিন ও এক রাতে 2500 গুনাহে লিপ্ত হয়, অর্থাৎ এতগুলো পাপ ক্ষমাযোগ্য হবে। সুবহানাল্লাহ। 2500 নেকি মিজানের পাল্লা জমা হবে, 2500 গুনাও তার ক্ষমা হয়ে যাবে এই দুইটা আমল করার কারণে, এবং ওই ব্যক্তি নিশ্চিত জান্নাতে প্রবেশ করবে। এ কথা যখন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে বর্ণনা করলেন, তখন সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কাইফা হুমা ইয়াসিরুন ওয়া মান ইয়া'মালু বিহিমা কলিলুন। অভ্যাস দুটি সহজ হওয়া সত্ত্বেও তা আমলকারীর সংখ্যা কম কেন? প্রশ্ন হয় কিনা বলুন। এখন আপনারা ওই আমলের সাথে সংযুক্ত নেই। সাহাবীগণও জিজ্ঞেস করলেন যে অভ্যাস দুটি সহজ হওয়া সত্ত্বেও তা আমলকারীর সংখ্যা কম কেন? বলুন তো, এই আমল দুইটা করতে কতটুকু সময় লাগতে পারে? হয়তো 3 থেকে 4 মিনিট। প্রত্যেক ফরজ সালাতের পর সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার, এবং ঘুমানোর সময় সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। এই দুইটা অভ্যাস, তাহলে কতটুকু সময় লাগতে পারে? 3 থেকে 4 মিনিট। কিন্তু এর আমলকারীর সংখ্যা একেবারেই কম। বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াতি আহাদাকুম ইয়ানি শাইতানা ফি মানামিহি ফায়ুনাউযিমুহু ক্বাবলা আন ইয়াকুলাহু। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কেউ ঘুমাতে গেলে শয়তান তোমাদের কোনো লোককে তা বলার আগেই ঘুম পাড়িয়ে দেয়। অর্থাৎ ঘুমানোর সময় যে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পাঠ করতে হয়, এটা তাকে শয়তান পাঠ করতে দেয় না, পাঠ করার আগেই তাকে শয়তান ঘুম পাড়িয়ে দেয়। এরপর বিশ্বনবী বললেন, ওয়ায়াতিহি ফি সলাতিহি ফায়ুযাক্কিরুহু হাজাতান ক্বাবলা আন ইয়াকুলাহা। আর সালাতের মধ্যে শয়তান এসে তার বিভিন্ন প্রয়োজনীয় কাজের কথা মনে করিয়ে দেয় এবং সে ওইগুলো বলার আগেই প্রয়োজনের দিকে চলে যায়। অর্থাৎ সালাতের মধ্যে শয়তান তার বিভিন্ন প্রয়োজনীয় কাজের কথা মনে করিয়ে দেয় এবং সে এই তাসবিহগুলো পাঠ না করেই সে তার প্রয়োজনীয়তে চলে যায়।
এ কারণে মানুষেরা এই আমল থেকে, এই কাজ থেকে গাফিল অধিকাংশ মানুষ। তাহলে সম্মানিত চিন্তা করেছেন, একটা গুরুত্বপূর্ণ আমল হয়তোবা আমরা আজকে নতুন এটা শুনলাম, অথচ বিশ্বনবী বলেছেন কি নিশ্চিত ওই ব্যক্তি জান্নাতে যাবে, মিজানের পাল্লায় নেকি দ্বারা ভারী হয়ে যাবে এবং আপনার গুনাহ ক্ষমা হয়ে যাবে। তাহলে আজকে এই আলোচনা শুনে আমরা কি আমল করতে পারবো না? আমরা সকলের কাছে, সকলে আল্লাহর কাছে দোয়া করব রব্বুল আলামিন যেন এই আমলটা আমাদেরকে করা তৌফিক দান করেন, এবং এই আমল করে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে, আমাদেরকে জান্নাত দান করেন, সকল আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, তাহলে মিজানের পাল্লা ভারী করে এমন কিছু আমল আপনাদের সামনে তুলে ধরলাম। সময় খুব সংক্ষিপ্ত, খুতবার সময় কিন্তু শেষ হয়ে গিয়েছে। মিজানের পাল্লা হালকা করে এমনও কিছু আমল রয়েছে, একটি শুধু বলবো যেহেতু সময় সংক্ষিপ্ত, দ্বিতীয় খুতবার পরে। আকুলু কাউলি হাযা।